জবাব দাও। হিন্দুদের অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। হিন্দুদের অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী।
অর্জুন সিং, কেন এই মিছিল?
माध्यम से जहां पर बैरकपुर लोकसभा के पूर्व सांसद
তাই হিন্দুদেরকে, সমস্ত হিন্দুদেরকে এক জায়গা থেকে এই জেহাদিদের, রোহিঙ্গাদের, এই যারা আতঙ্কবাদীরা, যাদেরকে মমতা ব্যানার্জি এখানে পুষে রেখেছেন, সারা ভারতবর্ষে আতঙ্কবাদীদেরকে, জেহাদিদেরকে এখান থেকে উনি প্রশ্রয় দিচ্ছেন, তাদের ভোটার কার্ড, রেশন কার্ড অধিকার পাইয়ে দিচ্ছেন, আধার কার্ড বানাচ্ছেন। তারা যেভাবে মহেশতলাতে আমাদের তুলসী গাছ যে রাখার যে জায়গাটা ভেঙে দিয়েছে, হিন্দুদের উপরে অত্যাচার করেছে, বাঙালি হিন্দুদেরকে উপরে অত্যাচার করেছে, তাদের প্রতিবাদে আজকে আমরা এই মিছিল বের করেছি। এই মিছিলে হিন্দুদেরকে এক জায়গা থাকার আহ্বান করছি। কিছু বাংলা কিছু বাংলা পক্ষে নামে যেভাবে হিন্দুদের, বাঙালি হিন্দুদেরকে ভাগ করার জন্য মমতা ব্যানার্জি নামিয়েছে, সেই লোকের মুখে চুনকালি ঘষে দেওয়ার জন্য আজকে আমরা নেমেছি।
प्रदर्शन कर रहा है। इसी क्रम में आज विधानसभा के मोड़ से एक रैली।
কোনো অভিনবের ব্যাপার নেই, হিন্দুকে বাঁচাবার জন্য আমরা মরতেও রাজি আছি, আমরা মারতেও রাজি আছি।
राज्य भर में मथुरापुर विधानसभा में जो हिंसा हुई है, इसके प्रतिवाद में राज्य भर में भारतीय जनता पार्टी का प्रदर्शन कर रहा है।